বন্ধুরা, এই হলো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নামাঙ্কিত রামকৃষ্ণ মঠ, যার ভিতরে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের বসত বাটি রয়েছে। খুব সুন্দর করে সাজানো, মনে হয় যেন ভগবান শ্রীরামকৃষ্ণ আজও আমাদের মধ্যে অবস্থান করছেন। প্রচুর ফুলের বাগান, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ভিতরের রাস্তাঘাট, খুব নিয়ম শৃঙ্খলার মধ্যে এই স্থানটিকে সংরক্ষণ করা হয়েছে। ভক্তগণ, আপনারাও যদি সম্ভব হয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত এই স্থানগুলি দর্শন করুন। আমরা আপনাদের জন্য এই ভিডিওটা আপলোড করলাম, আপনারা ভিডিও দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।